আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার আখ খেতে। অনেকদিন পরে আমার আখ ক্ষেতের আপডেট ভিডিও পেতে যাচ্ছেন। তো আজকে দেখেন, খেয়াল করে দেখেন বন্ধুরা, আখ ক্ষেতের গোড়ায় যে মাটি দিয়ে দেওয়া হয়েছে, যে এটা পরে বলছিলাম আখ, দেখেন এই যে মূলত মূলত গোড়ায় মাটি দিতে হয় কখন দেখাবো। এই দেখেন, অর্থাৎ আপনার চার থেকে পাঁচ ফিট এই আর নিচের থেকে এই পাতার আগ পর্যন্ত পাঁচ ফিট হইলেই আপনারা গোড়ায় মাটি দিয়ে দিবেন, বা আর একটু চার ফিট হলেও দিতে পারেন, সমস্যা নাই। তো এই যে দেখেন, আবার এটা সবচেয়ে ছোট ক্ষেত। এবং আর একটা জিনিস দেখিয়ে রাখি, যে দেখেন আখ চাষের পাশাপাশি আপনারা মরিচ চাষও করতে পারেন। এই যে মরিচ, এই দেখেন, এটা হচ্ছে উবদা মরিচ, খুব ঝাল ঝাঁঝালো। এক্ষেত্রে কালকে মাটি দিয়ে দিছি। আর এক্ষেত্রে আপনারা জানেন পাঁচ থেকে সাত দিন আগে মাটি দিছিলাম, বা আরও একটু বেশি হবে এত অনুমান। আজকে আর একটা বিষয় ক্লিয়ার করে রাখি বন্ধুরা, মাটি দেওয়ার বিষয়টা জানাইলাম। এই যে দেখেন, আর একটা বিষয় জানিয়ে দেবো, হইতেছে যে এই ক্ষেতটায় যে দেখেন, এই ক্ষেতের পাতা ভাঙবেন কখন? মূলত পাতা আসলে কীরকম, মানে চিপিয়ে খাওয়ার আগে পাতা ভেঙে দিতে হয়, না কালার আসে না, মিষ্টি হয় না। এই যে দেখেন পাতা আসলে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাতা আসলে আপনার এই যে এই যে এরকম আস্তে করে টান দিবেন, ছেড়ে যাবে। এটা যদিও একটু মাটি নিচে শক্ত, এই যে এটা দেখেন, এই যে উপরেরটা, এই যে দেখছেন, একদম ইজিভাবে ছেড়ে যাবে। যে এই যে এই দেখেন, এভাবে পাতা ভেঙে দিবেন। এক্সাম্পল হিসেবে যদি দেখাই, আজকে সকালে পাতা ভাঙা হয়েছে। মূলত পাতা আসলে ওই রকম হবে। এই যে দেখেন, এই যে পাতা ভেঙে দেওয়া হয়েছে, দেখছেন। এটা হচ্ছে আমার মির্চি দানা জাতের আখ, এবং উপরে আছে সেইটা হচ্ছে রং পিয়াসি বলি আমরা। অনেকে অনেক জায়গায় বলতে পারেন অনেক কিছু। আখ খেতে যাইতে কষ্ট হয়, এই কারণে মূলত আপডেট ভিডিও দিতে আমার কষ্ট হয়। এই যে দেখেন, এখানে পাতা ভেঙে দেওয়া হয়েছে, এই যে দেখেন বন্ধুরা। এবং আখ চাষে বাম্পার ফলন হয়েছে ইনশাল্লাহ। যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এটা নয়টা দশটা আছে। এই যাক, এবং এটা প্রত্যেকটাই দেখেন, এই যে দেখছেন, খুব ভালো মানের আখ হবে ইনশাল্লাহ। এবং উপরে আর একটা ক্ষেত আছে, আমি দেখাবো, চলেন। আপাতত এখানে ভিডিও অফ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ ভিউয়ার্স।